জন্মিযা আইজেই সকাল বেলা হঠা জমিন দেখবার আইলে হ জমিন দেখটাছি নেকা মিযা মা ও মা কি হইছে কমন হোল দে পাখির মতন কররা ডাক্তটা সোস্কেন। আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি মা কি যে খুশি লাগতাছে মা তাইলে তো আমাগো আর কোনো কষ্ট থাকবো না বাজান কই তোর বাজান মাঠে গেছে জমিন দেখে বীর জমিনের লগে কি জানি কথা কয় আমি তোমাকে ডেকেছি তুমি অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট হয়েছ তার প্রেক্ষিতে কিছু কথা বলতে নিশ্চয়ই বলুন স্যার তুমি বিভাগে এত বেশি নম্বর পেয়েছ যে ইতোপূর্বে এই বিভাগে এমন নম্বর কেউ পায়নি এখন একটা চাকরি বাকরি কিছু খুঁজছ তো হ্যাঁ স্যার আর জানতে পারলাম আমাদের বিভাগে ইমিডিয়েটলি শিক্ষক নিয়োগ দেওয়া হবে আরে বাবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি সবাই হবে নাকি আর তাছাড়া গুরুত্বপূর্ণ একটি কোটায় তোমার ব্যাচের বন্ধু সোহেলকে শিক্ষক নিয়োগ দিতে হবে স্যার টেপা সোহেলের কথা বলছেন ও তো সন্ত্রাসী অস্ত্রসহ গ্রেফতার হয়েছে তিনবার বার আহা ও রাজনীতি করে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের হাতে অস্ত্র এক প্রকার অলংকার আর তাছাড়া ওরে নিয়োগ না দিলে আমার মুখেই তো আর এভাবেই দেশটা ধ্বংস করবেন मारे দুরবাতন তো আর পাঠতে না আর কবে একটা সময় দাও তোর আমার নাম দেবা সোহেল আমার কোটা আছে দলের রাজনীতি করি শিক্ষক আমি হমু কেউ আজ ভেতরে ঢোকার চেষ্টা করলে হটкая দিমু কোটা না সারা বাংলায় খবর দে কোটা প্রথা মেহেজাবিনের মা হুনসনি সৈরাচার পালাইছে শয়তান হাসিনা পালাইছে পালাইলো কখন অক্ষণ পালাইছে

এটা নতুন বাংলাদেশ এখানে মেহজাবিন মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছে এই নাও মেহজাবিন তোমার নিয়োগপত্র কৃতজ্ঞতা জানাই স্যার মা আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইছি। শুধু আমার নামা হবগুলির মেধার মূল্যায়ন করতেছে বীর বিড় আইয়া কি কথা কাও আমল কইরা জমির থেকে চাইয়া আছো এই মাটি এই জমিটার দেইখা রাখিস মা নতুন বাংলাদেশটারে আগলে রাখিস মা ঐক্যবোধ বাংলাদেশ করতে দাঁড়িপাল্লায় ভর্তি